আহ বাংলাদেশ, আহা বাংলাদেশ, ওয়াও বাংলাদেশ। এই বাংলাদেশ কোথায় থাকে রে ভাই? দিন দুয়েক আগে শ্রীলঙ্কার কাছে প্রথম টি টোয়েন্টি ম্যাচটাতে আমরা সাত উইকেটে শুধু হারিয়ে স্রেফ উড়ে গিয়েছিলাম। আর আজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে শ্রীলঙ্কাকে আমরা তিরাশি রানে শুধু হারাইনি, স্রেফ উড়িয়ে দিয়েছি। মাত্র দুই দিনের ব্যবধানে এই দুইটা ম্যাচে এইরকম পুরোপুরি বিপরীতমুখী দুই চেহারায় বাংলাদেশ কিভাবে দেখা গেল? বাংলাদেশ প্রথম ম্যাচটাতে আমরা একশো চুয়ান্ন করেছিলাম, ঠিক আছে এই ম্যাচে নয় তার চেয়ে বেশি তেইশ রান করলাম একশো সাতাত্তর, কিন্তু ওই প্রথম ম্যাচে শ্রীলঙ্কার ওপেনিং পার্টনারশিপে ফিফথ ওভারেই তারা আটাত্তর রান তুলে ফেলেছিল না? অথচ সেই শ্রীলঙ্কাকে আজকে আমরা অল আউট করে দিয়েছি তার চেয়ে আর মাত্র ষোলো রান বেশিতে, মাত্র চুরানব্বই রানে। চুরানব্বই রানে শ্রীলঙ্কাকে অল আউট করে দিয়ে তিরাশি রানের একটা বিশাল জয়। তিরাশি রানের জয় তো ভাই টেস্টেও অনেক বড় জয়, ওয়ান ডে তো অনেক বড় জয়, টি টোয়েন্টিতে কত বড় জয় সেটা তো আসলে বুঝতেই পারছেন। এই যে বাংলাদেশ ম্যাচটা জিতে সিরিজ এখন এক এক সমতা নিয়ে আসলো, ঠিক ওয়ান ডে সিরিজটার মতো দ্বিতীয় ম্যাচ জিতে সমতা নিয়ে এসে ডিসাইডারে যে আমরা চলে গেলাম থার্ড ম্যাচটাতে, এই বাংলাদেশের জয় টার্নিং পয়েন্ট আসলে কোনটা, অনেকগুলো জায়গা কিন্তু আসলে রয়েছে। দেখুন, প্রথমত যখন আমরা একশো সাতাত্তর রান করেছি গত ম্যাচে একশো চুয়ান্ন করে আমরা মোটেই প্রতিরোধ করতে পারিনি, স্পেশালি তাদের ওপেনিং পার্টনারশিপে ম্যাচ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে, স্পেশালি সেই পাওয়ার প্লেতে আমরা ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে গেছি। ফলে আজকের দিনটাতে তেইশ রান বেশি করা সত্ত্বেও আমাদের বোলিং ইনিংসের শুরুটা ভালো হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সেই শুরুটা এতই ভালো হয়েছে যে পাওয়ার প্লেতে আমরা সাঁইত্রিশ রানে ওদের চারটা উইকেট তুলে নিয়েছি, চার চারটা উইকেট। আর সেটা শুধু বোলিং এফোর্ট বলবো কেন, ফিল্ডিং এফোর্ট। শুরুটা তো ফিল্ডিং দিয়েই, যখন ওইখানটাতে শামীম পাটোয়ারি পয়েন্ট থেকে ডিরেক্ট থ্রোতে কুশাল মেন্ডিসকে আউট করে দিলেন, পুরো টিমটাই, বাংলাদেশ টিমটাই কিন্তু অন্যরকম ভাবে উজ্জীবিত হয়ে উঠলো, অন্যরকম ভাবে চাঙ্গা ওই জায়গাটাতে হয়ে উঠলো। এরপরেও আমরা রেগুলারই আসলে উইকেট পেয়ে গিয়েছি, শরীফুল ওইখানটাতে উইকেট পেয়েছেন, আহ কুশাল পেরেরার, এরপরে হচ্ছে গিয়ে ওইখানটাতে যে আরেকটা আরো একটা রানিং ক্যাচ ধরলেন শামীম পাটোয়ারি, শরীফুলের আরো একটা উইকেট। আর যখন ওই জায়গাটাতে যেদিন হয় সেদিন আসলে সবকিছুই হয়, আমরা আমাদেরকে আউট দেননি, আসালাঙ্কার আউটটা সাইফুদ্দিনের বলে কিপার লিটন দাস ক্যাচ ধরেছিলেন এবং আমরা যে ওইখানটাতে ডিআরএস নিয়েছি দেখা গেল ওইখানটাতে একটা ফেইন্ট টাচ হয়েছে, অর্থাৎ ওই উইকেটটাও আমরা পেয়ে গেলাম। শ্রীলঙ্কার পাওয়ার প্লেতে চারটা উইকেট তুলে নিয়ে তাদেরকে ম্যাচ থেকে আমরা এক অর্থে পুরোপুরি ছিটকেই আসলে দিলাম, কেননা এরপরে গিয়ে যে এটা অসম্ভব তা না, কিন্তু একশো আটাত্তর রান করাটা শ্রীলঙ্কার জন্য আসলে অনেক বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। হ্যাঁ, তারপরে ফিফথ উইকেটে তারা একটা পার্টনারশিপ করার চেষ্টা করেছে, দশ ওভার শেষে তাদের স্কোর ছিল চার উইকেটে সাতষট্টি। আপনি যদি মাথায় রাখেন বাংলাদেশের স্কোরও কিন্তু দশ ওভার শেষে উনসত্তর ছিল, তাদের চেয়ে মাত্র দুই রান বেশি ছিল। হ্যাঁ, আমরা দুইটা উইকেট কম হারিয়েছিলাম, দুই উইকেটে উনসত্তর ছিল। সেইখান থেকে তো আমরা শেষ দশ ওভারে একশো আট রান তুলেছি। ফলে শ্রীলঙ্কা যে একেবারে আউট অফ the game তা নয়, কিন্তু শ্রীলঙ্কাকে একেবারেই আউট অফ the game করে দিলেন। এরপরে rishad হোসেন এগারো নম্বর ওভারে তিনি যখন প্রথমে পাথুম নিশাঙ্কাকে আউট করলেন, স্ট্যাম্পিং হয়ে গেলেন এবং তারপরে হচ্ছে গিয়ে করুণারত্নের সেকেন্ড বল ডাক। ফলে এরপরে আর শ্রীলঙ্কার ওই জায়গা থেকে ফেরার কোনো উপায় ছিল না। দাসুন শানাকা একটু চেষ্টা করার চেষ্টা করেছিলেন, মেহেদী হাসান মিরাজ তাকে আউট করে দিলেন। শ্রীলঙ্কার তখন হিসাবটা ছিল যে আমরা কি ইভেন মানে হচ্ছে গিয়ে একশোর আগে তাদেরকে অল আউট করে দিতে পারি কিনা, ঠিকই আমরা অল আউট করে দিয়েছি। এবং এই জায়গাটাতে চুরানব্বই রানে যে তাদের অল আউট করেছে, rishad তিনটা উইকেট পেয়েছেন, মুস্তাফিজ দুইটা উইকেট পেয়েছেন, খুব ভালো বোলিং করেছেন। শরীফুল তো ওই যে শুরুতেই যে বোলিংটা করেছেন সেইটা পাওয়ার প্লে বোলিংটা আমাদের জয়ের ক্ষেত্রে খুবই কাজে লেগেছে। এবং এই জায়গাটাতে টিম ম্যানেজমেন্টও একটা বিরাট বড় ধন্যবাদ পাবেন যে তারা বোলিং লাইন আপটাতে পেস বোলিং এইখানে তাসকিন এবং তানজিম সাকিবকে বসিয়ে মুস্তাফিজ ও শরীফুলকে খেলিয়েছে এবং এই জায়গাটাতে কিন্তু আমরা একটা সাকসেস আসলে পেয়ে গিয়েছি। ফলে বোলিং ইনিংসের এই শুরু ছয় ওভারটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের পাওয়ার প্লেটা যদি আমি টার্নিং পয়েন্ট হিসেব করি, আমাদের ফিল্ডিং, আমাদের বোলিং সবকিছু মিলিয়ে। ব্যাটিং ইনিংস আমাদের আজকের শুরুটা প্রথম ম্যাচে যেটা হয়েছিল যে আমাদের দুই ওপেনার আমাদের একটা ব্লিস্টারিং স্টার্ট এনে দিয়েছিলেন, সেইটা আমরা ক্যাপিটালাইজ করতে পারিনি। আর আই আজকের দিনটাতে প্রথমেই আমাদের দুই ওপেনার ফার্স্ট দুই ওভারে আউট হয়ে গেছেন, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম দুইজনই যখন আউট হয়ে গেছেন তখন লিটন দাস ও তাওহিদ হৃদয়ের ইনিংস রিবিল্ডই আসলে করতে হয়েছে এবং সেই রিবিল্ডিং প্রসেসে তারা বেশি সময় নিয়ে ফেলছেন কিনা এরকম একটা সময় মনে হচ্ছিল। হ্যাঁ, দশ ওভার শেষে আমরা দুই উইকেটই হারিয়েছিলাম, কিন্তু মাত্র উনসত্তর রান আমাদের স্কোর বোর্ডে ছিল। সেইখান থেকে পরের দশ ওভারে আমরা একশো আট রান করেছি, শেষ পাঁচ ওভারে কত আমরা মনে হয় বাষট্টি রান করেছি। ফলে ওই জায়গা থেকে কিন্তু আমরা এক্সিলারেট পরের অংশটা করতে পেরেছি ভালোভাবেই, যেটা আসলে ধরেন হৃদয় পারেননি সেইটা লিটন পেরেছেন। অবভিয়াসলি লাক এই জায়গাটাতে তো পক্ষে রয়েছে। হৃদয় পারেননি, পঁচিশ বলে একত্রিশ রান করে আউট হয়েছেন এবং ওই ওভারটাতে মেহেদী হাসান মিরাজ যখন আউট হয়েছেন তখন লিটনের সঙ্গে শামীম পাটোয়ারির একটা পার্টনারশিপ হয়েছে এবং লিটনের জন্য ইনিংসটা খুব গুরুত্বপূর্ণ ছিল এবং সেই জায়গাটাতে লাক তার পক্ষে ছিল। বলছিলাম যে তিনি তিরিশ রানের সময় আউট হয়ে যেতে পারতেন যদি তার বিপক্ষে ওই যে স্ট্যাম্পিংটা, সহজ স্ট্যাম্পিং এর চান্স আসলে মিস হয়েছে। এই লাকটা তো আবার একটু একটু দরকার এই খারাপ ফর্মের সময়, দরকার না ভাই। আগের ম্যাচে তো লিটন ওইখানটাতে আম্পায়ার্স কলে আউট হয়েছেন, সো ওই খারাপ সময় একটু ভালো লাক প্রয়োজন। লিটন আবার আরো একটা লাইফ পেয়েছেন, তিনি ছাপ্পান্ন রানে তার ক্যাচ ওই জায়গাটাতে থিকসানা ফেলে দিয়েছিলেন, কিন্তু যে পার্টনারশিপটা হয়েছে শামীম পাটোয়ারির সঙ্গে লিটন দাসের উনচল্লিশ বলে সাতাত্তর রানের পার্টনারশিপ, সেই পার্টনারশিপটাই কিন্তু বাংলাদেশকে এই জয়ের মতো একটা টোটাল এনে দিয়েছে, বাংলাদেশকে সেই কনফিডেন্সটা দিয়েছে। লিটন ফাইনালে গিয়ে পঞ্চাশ বলে ছিয়াত্তর রান করে একটা ভীষণ প্রয়োজনীয় ইনিংস, তেরোটা টি টোয়েন্টি ইনিংস পর তার ফিফটি, সেই ইনিংসটা খেলে তিনি আউট হয়েছেন। আর শামীম পাটোয়ারি ফিফটিটা পান নাই, কিন্তু ওই সময় যেই ব্যাটিং করা প্রয়োজন ছিল সাতাশ বলে অপরাজিত না, লাস্ট ওভারটাতে গিয়ে তিনি আউট হয়েছেন ফিফটির ওই জন্য জাকের আলী অনিক এবং তিনি নিজেও দুইজনই রান আউট হয়েছেন। সো ফিফটিটাই তার হয়নি, কিন্তু সাতাশ বলে আটচল্লিশ রানে যে ইনিংসটা তিনি খেলেছেন একশো সাতাত্তর স্ট্রাইক রেটে, সেইটা আসলে একটা দুর্দান্ত টি টোয়েন্টি ইনিংস ছিল, সেটা অবশ্যই অবশ্যই বলতে হবে। এবং ওই তাদের পার্টনারশিপে কিন্তু বাংলাদেশ ওই রকম একটা একশো পৌনে দুইশো রানের মতো আর কি একটা স্কোর পেয়েছে, একশো সাতাত্তর রান আমরা শেষ করেছি। জয়ের ব্যাপারে আমরা তখনই কনফিডেন্ট ছিলাম, আর সেই জয়টা নিশ্চিত হয়ে গেছে বোলিংয়ের প্রথম ছয় ওভারটাতেই। শামীম পাটোয়ারি ব্যাটিংয়ের পর ফিল্ডিংও তিনি কন্ট্রিবিউট করেছেন, তার ওই ডিরেক্ট থ্রোতে রান আউটটা দিয়ে যেটা শুরু এবং পাওয়ার প্লেতে চারটা উইকেট তুলে নেয়াতেই। তাহলে এই ম্যাচটাতে বাংলাদেশের এই যে তিরাশি রানের একটা দুর্দান্ত জয়, সেই জয়টা টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? অবভিয়াসলি একটা হচ্ছে গিয়ে লিটন দাস ও শামীম পাটোয়ারির ব্যাটিং, তাদের ওই পার্টনারশিপ উনচল্লিশ বলে সাতাত্তর রান। অবভিয়াসলি আপনি যদি ওইভাবে দেখেন প্রথম দশ ওভারে উনসত্তর রান করার পর পরের দশ ওভারে যে আমরা একশো আট রান করেছি সেইটা, কিন্তু আমার কাছে এগুলোর চেয়েও বড় টার্নিং পয়েন্ট আমাদের জয় যেই জায়গাটাতে একদম নিশ্চিত হয়ে গেছে সেইটা বোলিং ইনিংসের শুরুতে পাওয়ার প্লেতে যে আমরা শ্রীলঙ্কার চার চারটা উইকেট তুলে নিয়েছি, সেইখানটাতে শামীম পাটোয়ারি ডিরেক্ট হতে রান আউট থেকে শুরু করে যেটা ডিআরএস নিয়ে আমরা আসালাঙ্কার উইকেটটা নিলাম সেই পর্যন্ত, ওইটাই আসলে আমার কাছে বাংলাদেশের এই জয়ের টার্নিং পয়েন্ট। আপনি কি একমত হবেন কিনা এবং পরের ম্যাচেও এই দুর্দান্ত বাংলাদেশকে দেখার প্রত্যাশাটা করছেন কিনা? সিরিজ জয় তো এখন সম্ভব, খুবই সম্ভব, কি বলেন?